নমস্কার, Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘরের কাজ হোক বা বাইরের কাজ, আমাদের প্রত্যেকের যে কোনো কাজের জন্য একটু Discipline হওয়া প্রয়োজন। কারণ দেখবেন Discipline না হলে টাইমটাকে কোনোভাবেই ম্যানেজ করা যায় না, এক কথায় করা সম্ভবই না। এমনিতেই বর্তমানে আমরা সবাই এতটাই ব্যস্ত যে দিনের চব্বিশ ঘন্টাও মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার জন্য কম পড়ে যায়। যে যতটা Discipline থাকবে বাইরে অযথা যে কোনো ব্যাপারে সে মাথা কম ঘামাবে। তারা জানে যে এক্সট্রা ফালতু ব্যাপারে মন না দিয়ে কিভাবে নিজের কাজে ফোকাস করা যায়। সব থেকে বড় কথা, মন ভালো থাকে, রিফ্রেশ লাগে, হোক না সে আমাদের সংসারের কাজ। যদি আমরা একটু Discipline হই, সংসারের যে কোনো কাজকে একটা রুটিনের মধ্যে আনতে পারি, তাহলে কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। সংসারের কাজের দায়িত্ব কিন্তু সব থেকে বড় দায়িত্ব, যার কোনো শেষ নেই। আর কি বলুন তো, ওই করছি করব বলে কাজগুলো ফেলে রাখা, এই ব্যাপারটা যত তাড়াতাড়ি আমরা অ্যাভয়েড করতে পারবো তত আমাদের কাজ ইজি হবে। টাইম টেবিল সেট করে কাজ করলে আমাদের অলসতা ভাবটা কম আসে আর প্রতিটা কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কমপ্লিট করা যায়। আর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকবে, এতে স্ট্রেস একটু হলেও কম হয়, আলাদাই একটা শান্তি পাওয়া যায়। এই Discipline ব্যাপারটা সবথেকে বেশি লক্ষ্য করা যায় যারা আমাদের দেশ রক্ষার দায়িত্বে আছেন, আমাদের সেনা জওয়ানদের মধ্যে। তাদের মতো Discipline খুব কম দেখা যায়। তারা এতটাই কড়া অনুশীলন করেন, এতটাই কড়া অনুশাসনের মধ্যে থাকে যে Discipline থাকাটা না তাদের একটা মানে অভ্যাসে পরিণত হয়ে যায়। তাদের কাছে সেটা একটা নর্মাল ব্যাপার। এদিকে এইরকম চেনা পরিচিত আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কেউ যদি থাকে, লক্ষ্য করে দেখবেন তাদের মতো মানে তারা যত বয়সী হোক না কেন তাদের রিটায়ার্ডের পরও একই রকম নিয়মে তারা চলে, দেখেও শান্তি। আমার পাশের ঘরে এরকম আছে, ভাবি যে কি করে এত এনার্জি পায়।
তার সাথে তার পরিবারের সবাই ভীষণ Discipline থাকে। বর্তমানে আমাদের দেশের এই যুদ্ধের কঠিন পরিস্থিতিতে সমস্ত সেনা জওয়ান সাথে সাধারণ মানুষ সবাই যেন সুস্থ থাকে এই কামনাই করি। প্রত্যেকেই যেন তাদের পরিবারের কাছে ফিরতে পারে। তাদের মুখে হাসি ফোটানোর জন্যই কিন্তু তাদের এত কষ্ট, তাদের এত আত্মত্যাগ, তাই না বলুন? এদিকে যাই হোক, ঘুম থেকে উঠেছি আজকে ভোর সাড়ে পাঁচটার সময়। আজকে সারাদিন বলতে গেলে নানান কারণে খুবই ব্যস্ত থাকবো। আবার হাজবেন্ডও আজকে সকাল ওই সাড়ে আটটা নাগাদ জম্মু থেকে ফিরবে পাঁচ দিন পর। তাই মাঝখানে একদিন দুদিন একটু লেট করে ঘুম থেকে উঠলেও আজকে আবার নিজের রুটিনে ফিরেছি। আর যথারীতি সকাল সকাল ঘরের কাজও শুরু করে দিয়েছি। মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওর ঘরের বিছানাটা পরে গুছিয়ে নেব। যা গরম পড়েছে, এই গরমে না ঘরে বাইরে সব জায়গাতেই কাজ করতে কষ্ট, তাই যত সকাল সকাল কাজগুলো করা যায় তত ভালো। যাই হোক, সোনাও দেখছি ঘুম থেকে উঠে গেছে। সব ঘরগুলো ঝটপট করে ডাস্টিং করে ঘরগুলো ঝাড় দিয়ে আগে মুছে রাখবো। তারপর হাজব্যান্ড আসার আগেই ভাবছি যে এসিটাও চালিয়ে রাখবো। আবার আসার পর তো ট্রলি ব্যাগ থেকে সব কিছু নামানো, কাচা ধোয়া, গোছানো এগুলোও তো থাকবে। এরই মধ্যে সকালের ব্রেকফাস্টটাও আমি কমপ্লিট করে নিয়েছি। এরপর অনেকটা সময় পর দেখা হচ্ছে। ফ্রিজে মাছ ছিল, সেটাই বের করে নিয়েছি, কয়েক পিস কাতলা মাছ, আর মাছের তেল ছিল খুবই অল্প, সেটাই আগে বেগুন দিয়ে ভেজে নিচ্ছি। আর ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি। হাজবেন্ড আসার পর একটু রেস্ট নিয়ে স্নান করে নিয়েছে, আর একটা কাটালি কলা, বিস্কুট আর একটু গরম জল খেয়েছে। এখন ওই বাজারের দিকে গেছে, বাজার থেকে আসলেই আগে ভাতটা দিয়ে দেবো। মাছের তেলটা রান্না করে এই যে মাছগুলো ভেজে তারপরে মাছের ঝোলটা করে নেব। আর সাথে ছিল বেশ কিছুটা মাছের ডিম, সেটাও ভেজে ঝোলে দিয়ে দেব। কদিন আগের ভিডিওতে নন্দিতা আমাকে জিজ্ঞেস করেছিল, দিদি তুমি কড়াই এত চকচক করে মাজো কিভাবে গো? কি বলতো নন্দিতা, আমি কোনো দিনই না কড়াই সেইভাবে ভালোভাবে মাজতে পারতাম না, আর হাতে ব্যথার জন্য তো একদমই প্রেশার দিয়ে ধরতে পারতাম না, তাই এই কড়াইগুলো খুব একটা ব্যবহার করতাম না। ননস্টিকের কড়াইগুলোই বেশি ব্যবহার করতাম, মাঝে মাঝে এগুলো ব্যবহার হতো। তবে অনেক বছর ধরে ওই ননস্টিকের কড়াই ব্যবহার করছি তো একটু খারাপ হয়ে গেছে, তাই ভাবছিলাম এখন যে নানান রকমের স্টিলের, ননস্টিকের বা ওই ট্রিপ্লাইয়ের কড়াইগুলো বেরিয়েছে সেগুলোই কিনবো। আর দামটাও দেখলাম অনেকটাই বেশি। তা হাজব্যান্ডকে বলেছি, তাই সে বলল কিনে নাও। কিনবো কিনবো করে প্রায় দুই আড়াই মাস হয়ে গেছে, ভাবছি এতগুলো টাকা দিয়ে কিনবো, মন চাইলো না। তারপর একদিন ভাবলাম যে দু হাজার আড়াই হাজার টাকা দিয়ে কড়াইটা না কিনে একটু দুশো বার হাতটা চালিয়ে দেখি তো।
একটু বেশি সময় নিয়ে কড়াইটাকে হালকা গরম করে নতুন কসবাইট দিয়ে অনেকক্ষণ ধৈর্য ধরে মাজার পর দেখছি বাহ, বেশ চকচক করছে। লিকুইড যে ডিশওয়াশার হয় সেগুলো দিয়েই মেজেছি। আমিও আশা করিনি যে এতটা পরিষ্কার হবে, এতটা চকচক করবে। তারপর থেকেই এটা ব্যবহার করছি। আর দেখবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কড়াই অপরিষ্কার থাকলে ভালো লাগে না। তবে এই চকচকে ব্যাপারটা মেনটেন করি একটা সহজ উপায়। হালকা গরম গরম অবস্থাতেই কড়াইটাকে মেজে ধুয়ে নিই, আর অন্য বাসন পরে মাজলেও কড়াইটাকে ওই গরম গরম অবস্থায় মাজার চেষ্টা করি। একটু পরিশ্রম আর ধৈর্য ধরে কাজটা করেছি বলে অনেক টাকাই সেভ করতে পেরেছি। এখন দেখা যাক, মন চাইলে পরে আবার কিনতেও পারি। যাই হোক, এর আগেও আমি ভিডিওতে বলেছি, ছোট থেকে বড় যে কোনো জিনিস কেনার আগে আমি অনেকবার ভাবনা চিন্তা করি, তারপর কিনি। আমরা গৃহিণীরা অনেকেই ইনকাম না করলেও এই রকম দেখবেন যে ছোট বড় নানান জিনিস হিসেব করে প্রয়োজন মতো কিনে সংসারের অনেক টাকা সেভ করি। বর্তমান সময়ে বিশেষ করে এই ট্রেন্ডিং যুগে মন চাইলেও একটা কিছু কিনতে কিনতেই পারি তখন, কিন্তু মন চাইলো কেনার, কিন্তু খুব প্রয়োজন নেই বলে কিনলাম না, পরে কিনবো, এই ব্যাপারটা পারাটা খুব দরকার। তাহলে দেখবেন যে সংসারে অভাব কম আসবে আর সুখ শান্তি আসবে, কারণ আমরা তো অল্পতেই খুশি হই। এদিকে দেখতেই পেলেন মাছের ঝোল হয়ে গেছে। তারপর কটা পাঁপড় ভেজে একটা স্টিলের টিফিন বক্সে রেখে চিকেনটাকেও রান্না করে নেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে রেগুলার যে মাংসের মশলা থাকে সাথে টমেটো দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপর ব্যালকনিতে আমার পুদিনা পাতা গাছ আছে, সেখান থেকে ফ্রেশ কিছু পুদিনা পাতা দিয়ে মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। যাই হোক, চিকেনটা রান্না হওয়ার পর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে রেখে দিয়েছি, সেটাই দিয়ে দেবো। গরম মশলা বেটে দিয়েছি বলে আজকে আর তেলের মধ্যে ফোড়নে দিইনি, বেশিরভাগ সময় না হলে ফোড়নে দিই। আর মাছের ঝোলেও একটু গরম মশলা বাটা দিয়েছিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে চিকেনটা আরেকটু রান্না হবে, তার ফাঁকে আমি একটু ওই ঠান্ডা গরম জল মিশিয়ে তার মধ্যে একটু গ্লুকন-ডি মিশিয়ে আগে এক গ্লাস খেয়ে নেব। যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না, তার মধ্যে রান্নাঘরে আগুনের সামনে না আরও গরম। বারবার নর্মাল জল খাই, মাঝখানে ওই একটু নুন চিনির জল মিশিয়েও খাই, আবার মাঝে মাঝে গ্লুকন-ডি দিয়েও জলটা খাই। এদিকে সুপর্ণা পাত্র বেরোচ্ছে, দিদি তোমার কাজ করা দেখতে খুব ভালো লাগে, একটা রিকোয়েস্ট আছে, তোমার হোম প্ল্যান্টগুলোর একটা ভিডিও দিও, সেটাতে কিভাবে মাটি দিয়েছো আর কি কি গাছ আছে, কেমন করে পরিচর্যা করো, এইসব থাকবে।
Thank you Suparna আমার কাজগুলো এত ভালো লাগার জন্য। আর ঠিক আছে, তোমার রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব, তবে আমি কিছু মানে পরিচর্যা করি না, আর পার্টিকুলার এই বিষয়ে শুধু ভিডিও করা সম্ভব হবে না, ডেইলি ব্লগের মধ্যে ইনক্লুড করে দেবো, দেখে নিও। কি বলতো, আমার বেশিরভাগ বন্ধুরা আমার সাংসারিক কাজকর্ম দেখতে বেশি পছন্দ করে, তাই তার মধ্যে ইনক্লুড করে দেবো, দেখে নিও আর ভালো থেকো। তারপর দুপুরের দিকে এতটাই ব্যস্ত ছিলাম যে আর কোনো ভিডিও করতে পারিনি। এরপর দেখা হচ্ছে বিকেল ওই সাড়ে পাঁচটা নাগাদ। বেশ কড়া করে দুধ চা করে নেব। দুপুরে আজকে একটু রেস্ট পাইনি, ঘুমাইও নি, আর মাথাটাও হালকা ব্যথা করছে। যাই হোক, কাজের মধ্যে থাকলে আশা করি আস্তে আস্তে কমে যাবে। আর এদিকে বৈশালীনাথ দিদিভাই লিখেছে, তোমার হাজবেন্ড জম্মুতে গেছেন, উনি ভালো আছেন তো? সাবধানে থাকতে বলো, আসলে পরিস্থিতি তো খুব খারাপ, তাই বললাম, কিছু মনে করো না। আর অ্যাজ ইউজুয়াল নাইস ব্লগ। না না দিদিভাই, আমি কিচ্ছু মনে করিনি। এই পরিস্থিতিতে আমরা সবাই যে যেখানেই থাকি না কেন ওই দিককার কথা একটু হলেও মানে ভাবি, তাই না? আর হাজবেন্ড ভালো আছে, অফিসের কাজ কমপ্লিট করে ফিরেও এসেছে। কি বলো তো দিদিভাই, আমি তো একদিন পর একদিন ভিডিও আপলোড করি, তাই হাজবেন্ড যাওয়ার পরে ভিডিওটা পোস্ট করেছি, তবে তাড়াতাড়ি চলে এসেছে। আর thank you দিদিভাই এত ভালোবাসা দেওয়ার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য। সন্ধ্যের পর এখন একটু ঝাল সুজি করে নেব, মানে ঝাল আর মিষ্টি মিষ্টি যে সুজিটা হয় সেটাই করে নেব। সুজিগুলো প্রথমে ভেজে রেখেছি আর দুটো ডিমের ভুজিয়াও করে নিয়েছি। তার সাথে ঘরে থাকা যে যে সবজিগুলো ছিল, মানে যেগুলো এর মধ্যে দেওয়া যায় সেগুলো দিয়েই করব। প্রথমে এই তো অল্প তেলের মধ্যে ঘি দিয়েছি, তারপর একটু বেশি করে পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে অল্প একটু কারি পাতা অ্যাড করেছি, এতে ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। তারপর বিনস, মটরশুঁটি আর আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে সুজি দিয়ে দেব। আর লঙ্কাও দিয়েছিলাম। তারপর অল্প করে জল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাড়তে হবে। আবারও জল দিয়ে নেড়েছি, অসুবিধা হচ্ছিলো বলে ওই খুন্তিটা আবার একটু চেঞ্জও করে নিলাম। এদিকে দেশি ব্লগ থেকে লিখেছে যে একদিন রান্না না থাকলে অনেক সময় পাওয়া যায়। হ্যাঁ গো, ঠিক বলেছ, অনেকটা সময় পাওয়া যায়, আর তখন ঘরের এক্সট্রা অনেক কাজ করা যায়। রান্না থাকলে মানে রান্না না থাকলে যে রেস্ট করি সেটা কিন্তু হয় না, বরং একটা দুটো করে কাজ করতে করতে অনেক কাজই করে ফেলি। এগুলো কিন্তু সংসারের কেউ দেখবে বোঝে না, তারা ভাবে যে আজকে রান্না নেই, সারাদিন কী আর কাজ করলো। যাই হোক, আজকে নানান কাজে এতটাই ব্যস্ত ছিলাম, হাতে খুব একটা সময় নেই, তার মধ্যে অনেক কিছু রান্নাবান্নাও করতে হয়েছে, আবার রাতের দিকে পরোটাও করেছিলাম। যাই হোক, তারপর সুজিটা ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া আর অনেকটা কাজু কিশমিশ দিয়ে নেড়েছি, আর কিছুটা চিনিও দিয়েছিলাম, একটু মিষ্টি মিষ্টি করেছি।
এদিকে বাবা এসেছিল বোনের ফ্ল্যাটে, আর সে সেখানে বসে গল্প করছিল। আমার এখানে আর আসেনি, তাই আমি আর হাজবেন্ড দুজনে মিলে দেখা করতে গেছিলাম। আর অল্প একটু সুজি নিয়ে গেছি, ওই যে বাবা খাচ্ছে, বোন বোনের বর ওরা পরে খাবে। আর এদিকে ওই যে অমৃতেন্দু নতুন সানগ্লাস কিনেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।